হ্যালো এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজকে আমি Class-5-এর বাংলা বইয়ের পাঠ নং 9 রচনা লেখার চাবিকাঠি এই চ্যাপ্টার আমি অল ক্রিয়া কলাপ তোমাদের সঙ্গে আলোচনা করব। এন্ড আমার চ্যানেলে যদি নতুন কেউ ভিজিট করে থাকো বা ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে Like, share and subscribe করে নেবে পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। তাহলে দেখে নাও এই চ্যাপ্টার অল ক্রিয়া কলাপ। ফার্স্ট অফ অল দেখে নাও এখানে ক্রিয়া কলাপ দেওয়া হলো পাঠের চরিত্রগুলোর সঙ্গে পরিচয়। তাহলে এখানে দেখে নাও, প্রথমে এখানে গরু দিয়ে রচনা দিয়েছে, সেটা খুবই ইম্পর্টেন্ট এবং পরীক্ষাতে অনেকবারই গরু দিয়ে রচনা এসে যায়। তাহলে প্রথম দেখে না, তোমরা এটা শিখে রাখবে। গরুকে মানুষ পোষে, ওর চারটা পা, দুটো শিং, দুটো চোখ, একটি লম্বা লেজ আছে, লেজের মাথায় এক গুচ্ছ চুল আছে। ওর গায়ের রং সাধারণত পটকিলে বাদামি, সাদা, কালো বা মিশ্র হয়। গরু ঘাস, খড়, ভুসি ইত্যাদি খেয়ে বেঁচে থাকে। ওর দুধ খেয়ে মানুষ সুস্থ থাকে। গরু চাষবাসে সাহায্য করে, ওর গোবর দিয়ে সার গুটে হয়। ঠিক আছে, তাহলে এটা তোমরা রচনাটি শিখে নেবে। নেক্সট দেখে নাও, এবার পাঠের সাহায্যে নিয়ে গরুর বিষয় লিখো। তাহলে তুমি এখন গরু রচনা করবে। তাহলে দেখে নাও, গরু দিয়ে রচনা বলবে, গরুর দুটো চোখ, দুটো খাড়া কান, একটি নাক, চারটি শক্ত শক্ত পা আছে। তার লেজটি একগুচ্ছ লম্বা চুল দিয়ে তৈরি। তার ঘাড়ে ঢেউয়ের মতো সুন্দর কেশরও আছে। তার গায়ের রং বাদামি। তাদের বাচ্চার গায়ের রং কালো সাদা, কারো কারো ঘন বাদামি, আবার কারো ধূসর হয়। ওরা খুব দৌড়াতে পারে এবং ওদের মুখটা লম্বাটে ধরনের। তাদের মনিবাররা তাদের খুব ভালোবাসে, কেননা তারা থাকে সবার থেকে আলাদা। ওরা মনিবদের পিঠে নিয়ে দৌড়ায় কচি কচি ঘাস, এছাড়াও ওরা ছোলা ও কলাই ও খায়। তারপর নেক্সট দেওয়া হলো উত্তর দাও। ক হলো মনু আর ভানুর মধ্যে কি নিয়ে লড়াই শুরু হয়? তাহলে উত্তরে বলবে মনু আর ভানু মধ্যে শ্রেষ্ঠতা নিয়ে লড়াই শুরু হয়। ভানুকে পেলে কে আহ্লাদে আটখানা হয়। তাহলে বলে ভানুকে পেলে ভানুর মনিবের এই এক সৈনিক বন্ধু আহ্লাদে আটখানা হয়। তারপর নেক্সট গ নম্বর হলো দুজনের লড়াই কেন থেমে যায়? তাহলে বলবে দুজনের লড়াই এক সময় থেমে যায় কেননা দুজনের মনিবি এসে ওদের দুজনকে নিয়ে চলে যায়। নেক্সট দেখে না উত্তর লিখো। ক হলো গরু ও ঘোড়ার আকৃতি ও স্বভাবের কি কি মিল এবং কি কি অমিল আছে? তাহলে উত্তরে বলবে মিল যেটি বলবে, গরু এবং ঘোড়া উভয়ই পা, কান, চোখ এবং লেজ আছে। উভয়ের গায়ের রং বাদামি হয়। দুটি প্রাণী কচি কচি ঘাস খায়। দুটি প্রাণী লেজ একগুচ্ছ চুল দিয়ে তৈরি। অমিল দেখে নাও, গরুর মধ্যে এবং ঘোড়ার মধ্যে অমিল কি কি? গরুর দিয়ে 1 নম্বর বলবে গরুর কান খাড়া থাকে না, গরু ভালো দৌড়াতে পারে না। ঘোড়া দিয়ে বলবে 1 নম্বর ঘোড়ার কান খাড়া থাকে, ঘোড়া খুব ভালো দৌড়াতে পারে। ঠিক আছে, এইভাবে তোমরা বলবে। নেক্সট খ নম্বর দেখে নাও, গরু ও ঘোড়া মানুষের কি কি উপকার সাধন করে? তাহলে বলবে গরু উপকারিতা বলবে, গরুর দুধ পুষ্টিকর খাদ্য, গরুর দুধ থেকে ঘি, মাখন, ছানা, ক্ষীর এসব হয়। গরু চাষবাসে সাহায্য করে, বলদ গাড়ি টানে, ধান মাড়াই করে। গরুর গোবর থেকে উৎকৃষ্ট সার হয় এবং ঘুঁটে প্রস্তুত হয়। গোবর গ্যাস বিদ্যুৎ উৎপাদন হয়। গরুর শিং, হাড় ও চামড়া থেকে মানুষের দরকারি জিনিসপত্র তৈরি হয়। ঘোড়ার উপকারিতা দিয়ে বলবে ঘোড়ার তেজস্বী ও বলবান প্রাণী। ঘোড়া খুব জোরে দৌড়াতে পারে। ঘোড়ায় চড়ে খুব কম সময় বহুদূর যাতায়াত করা যায়। ঘোড়ার গাড়ি টানে, ঘোড়া গাড়ি টানে, চাষবাস সাহায্য করে আর মাল বয়। ঘোড়ার হাড় দিয়ে অনেক জিনিস তৈরি হয়। আগেরকার দিনে লোকে ঘোড়ায় চড়ে যুদ্ধ করত। তারপর নেক্সট দেখে নাও, শব্দ সম্ভারের সাহায্যে নিয়ে নিচের শব্দগুলোর অর্থ লিখো। তাহলে দেখে নাও শ্রেষ্ঠতা শব্দের অর্থ কি হবে? শব্দের অর্থ হয়ে যাবে তুলনায় উত্তম বা উৎকৃষ্ট বলতে পারো। কেশর হয়ে যাবে সিংহ। ঘোড়ার প্রভৃতি প্রাণীর ঘাড়ের তৈরি লম্বা লোমরাজি। গুচ্ছ হয়ে যাবে গোচ্ছা। ধূসর হয়ে যাবে ঈষৎ পাংশুং বর্ণ, ছাই রং। ঠিক আছে। আহ্লাদ হয়ে যাবে আনন্দ বা হর্ষ। ঘুটে হয়ে যাবে গোবরের তৈরি এক প্রকার জ্বালানি। তারপর নেক্সট কলাই, কলাই দিয়ে বলবে মাসকালাই। মনিব হয়ে যাবে প্রভু বা মালিক। পাটকিলে হয়ে যাবে ইটের রং বিশিষ্ট। সহস্র স্বতন্ত্র হয়ে যাবে স্বাধীন, আলাদা। তারপর নেক্সট দেখে নাও খ নম্বর ভাষার অধ্যয়ন ব্যবহারিক ব্যাকরণ যেটা, এসো যুক্ত বর্ণ ভেঙে পড়ি ও লিখি। তাহলে স্বতন্ত্র যুক্তবর্ণ ভেঙেছে ন যোগ ত যোগ র, ন এ তো দিনতে নয় তয়, ঠিক আছে, এর ফলা দিনতে নয় তয় রফলা। এসো যুক্ত বর্ণ গঠন করি, দিনতে ন যুগ ত যুগ র যুগ হয়ে যাবে দিনতে নয় তয় রফলা, ঠিক আছে, এভাবে ব্যঙ্গে লিখেছি। নেক্সট দেখে নাও, এসো পড়ে এগুলা পড়বে তুমি। প্রথম হয়ে যাবে অন্ত্র, স্বতন্ত্র, আমন্ত্র, নিমন্ত্র। নেক্সট দেখে নাও, নিচের যুক্ত বর্ণগুলো ভেঙে দেখাও এবং সেই যুক্ত বর্ণ দিয়ে দুটি করে শব্দ গঠন করো। তাহলে দেখে নাও তুমি গঠন করবে। প্রথম উদাহরণ একটি দিয়ে দিচ্ছি, গৃহস্থ দিনতে শয়তয় ভেঙেছে, দিনতে স যোগ থ, দিনতে স এ থ, দিনতে শয়তয়, তাহলে দুইটা শব্দ লিখবে তুমি, দিনতে শয়তয় দিয়ে বলবে স্থল বাসস্থান। নেক্সট দেখে নাও, গন্ধ দিনতে নয় ধয় দিয়ে তুমি ভেঙে লিখবে, প্রথম লিখবে দিনতে ন যোগ ধ, তাহলে দিনতে নয় দয় হবে বন্ধ বন্ধু। নেক্সট হয়ে যাবে অঙ্গ উময় গয়, অঙ্গ দিয়ে বলবে তুমি অঙ্গদ সঙ্গী। নেক্সট হয়ে যাবে বুদ্ধি দয় ধয় দ যোগ ধ, তাহলে বলবে দুটো শব্দ বলবে শুদ্ধ বিশুদ্ধ। নেক্সট হয়ে যাবে বিশ্বাসী, তাহলে বিশ্ব যোগ ব, বিশ্ব শ্বেত, শ্বেত হয়ে যাবে। নেক্সট হয়ে যাবে বয়ধয় ব যোগ দ, নিঃশব্দ অব্দ। নেক্সট হয়ে যাবে জন্তুর দিনতে ন যোগ ত যোগ উ, তাহলে বলবে দিনতে নয় তয় রসুকার, তাহলে বলবে অন্ত সন্ত। তারপর নেক্সট দেওয়া হলো যে নিচের শব্দগুলোর অর্থ জেনে নিয়ে প্রত্যেকটি দিয়ে একটি করে বাক্য রচনা করো। তাহলে এগুলা দিয়ে তুমি একটি একটি বাক্য রচনা করবে। তাহলে প্রথমে একগুচ্ছ দিয়ে বাক্য রচনা করবে, গরুর লম্বা লেজের আগায় একগুচ্ছ লোম থাকে। নেক্সট কিলকিলে দিয়ে বলবে গোবিন্দ দিন দিন কিলকিলে লম্বাটে ঘন ঘন ঘনের হয়ে যাচ্ছে। নেক্সট হয়ে যাবে নাসুত নসুত দিয়ে বলবে হরিণটি দেখতে বেশ নাসুত নসুত। নেক্সট হয়ে যাবে আহ্লাদে আটখানা, বছর দুই এক পর বাবাকে দেখে মিঠু একেবারে আহ্লাদে আটখানা হয়ে গেল। লম্বা লম্বা দিয়ে বলবে হালুম বাবুর লম্বা লম্বা দাড়ি দেখে দেখতে বেশ ভয়ানক। মণি বউ বলবে জমিদারের বাড়ির মণি বউটি বেশ খিটখিটে। চাষবাস দিয়ে বলবে চাষবাস ই হচ্ছে কৃষকের প্রধান কাজ। কচি কচি দিয়ে বলবে কচি কচি ঘাস পেলে গরু এবং ঘোড়া উভয় খুশি হয়ে যায়। ছেলে মেয়ে দিয়ে বলবে আজকালের ছেলে মেয়েরা ভীতকে অস্বীকার করে। নেক্সট হয়ে যাবে ঘন বাদামি দিয়ে বলবে মা আমরা একটি ঘন বাদামি রঙের ব্যাগ চাই। তারপর নেক্সট দেখো যে এসো বাংলা ভাষার ব্যবহৃত কয়েকটি বিরাম চিহ্নের ব্যবহার সম্বন্ধে জেনে নেই। ঠিক আছে, এখানে বিরাম চিহ্ন কি কি দেখে নাও। বিরাম চিহ্ন হয়ে যাবে প্রথম দাড়ি বা পূর্ণচ্ছেদ এটাকে বলে, ঠিক আছে, এটা হলো বিরাম চিহ্নের সিম্বল, চিহ্ন যেটাকে বলে। কমা বা পদাচ্ছেদের সিম্বল মিন্স কমা, ঠিক আছে। নেক্সট দেখে না, ব্র্যাকেটে দিয়ে দিচ্ছে, বুঝিয়ে দিচ্ছে তোমাদেরকে, তোমরা এখানে সেন্টেন্সটি পড়ে নেবে, ঠিক আছে। আমি জাস্ট বুঝিয়ে দিচ্ছি বিরাম চিহ্ন কোনটাকে বলে। নেক্সট হয়ে যাবে গ, সেমিকলন, দেখতে পাচ্ছ সেমিকলনের চিহ্ন। নেক্সট হয়ে যাবে প্রশ্নবোধকের চিহ্ন, যেটাকে বলে বিরাম চিহ্ন। নেক্সট হয়ে যাবে বিস্ময়সূচক চিহ্ন, ব্র্যাকেটের মধ্যে দেওয়া হলো। তারপরে এটার নাম হলো কোটেশন বা উদ্ধৃত চিহ্ন, দেখতে পাচ্ছ ব্র্যাকেটের মধ্যে দিয়ে দিল। নেক্সট হয়ে যাবে বন্ধনী, যেটাকে বলে ব্র্যাকেট, দেখতে পাচ্ছ বন্ধনী, এটাকে বলে বন্ধনী চিহ্ন। নেক্সট হয়ে যাবে ড্যাশ চিহ্ন, ড্যাশ দিয়ে দিচ্ছে। তারপর হলো কলন, কলন ড্যাশ, দেখতে পাচ্ছ এখানে। তারপরে হলো হাইফেন, এখানে হাইফেন দিয়ে দিচ্ছে, ঠিক আছে। তোমরা এগুলা পড়বে। নেক্সট দেখে নাও, নিচে অনুচ্ছেদটি পড়ে নির্দিষ্ট স্থানে বিরাম চিহ্ন বসাও। তাহলে প্রথম আগে যেটা পেয়েছো কোথায় কোথায় বিরাম চিহ্নটি দেখতে পাচ্ছ, চিহ্নগুলি এখানে কোন জায়গায় অনুচ্ছেদের মধ্যে বসবে, কোনটি বিরাম চিহ্ন সেটি দেখে নাও। প্রথম দেখবে যে মানুষ ঘোড়া পোষে, তাহলে এখানে তুমি বিরাম চিহ্ন বসাবে, ঠিক আছে, যেটাকে বলে দাড়ি, ঠিক আছে। ওর চারটা পা, দুটো চোখ, দুটো খাড়া কান, এখানে দিবে কমা, একটি দীর্ঘ চুল বিশিষ্ট লেজ আছে, তারপর এখানে আবার দাড়ি দেবে। ঘাড়েও রয়েছে চমৎকার কেশর, এখানেও দাড়ি দেবে। তারপর এর গায়ের রং সাদা, কমা দেবে, বা যেটাকে বলে তোমার কমা বা পদাচ্ছেদ। তারপর এখানেও কালোর পরে পদাচ্ছেদ দেবে, কমা দেবে, ধূসর হাইফেন দেবে, বাদামি কমা দেবে, ঘাস ঘোড়া ঘাস ছোলা কমা দেবে, কলাই খেয়ে বেঁচে থাকে আবার দাড়ি দেবে, ঘোড়ার গাড়ি টানে দাড়ি দেবে, সৈনিক ঘোড়ায় চড়ে যুদ্ধে করে, তাহলে এখানে তুমি দাড়ি দেবে, ঠিক আছে। এইভাবে বিরাম চিহ্নটি বসিয়ে নেবে। নেক্সটে দেওয়া হলো পাঠের হাইফেন, এই যেখানে ব্র্যাকেটে হাইফেন দিয়ে দিচ্ছি, যুক্ত শব্দগুলো বেছে নিয়ে লিখো। তাহলে প্রথমে একটু উদাহরণ দিয়ে দিচ্ছি, সুখ দুঃখ, এখানে হাইফেন দিয়ে দিচ্ছি। তারপর নেক্সট পাঠের মধ্যে আরো কিছু হাইফেন দেওয়া শব্দ দেখে নাও, শক্ত শক্ত, লম্বা লম্বা, লিক লিকে, ঘন বাদামি, নাসুদ তারপরে বলবে নাসুদ নুসুদ, কচি কচি, তারপর হয়ে যাবে মনু ভানু। তারপর নেক্সট হলো এক কথায় কি হবে বলো তো। তাহলে যে প্রথম বলবে যে প্রাণীর চারটি পা আছে, তাহলে বলবে চতুষ্পদী। যে প্রাণী মাংস খায় তাহলে বলবে মাংসাশী। যে প্রাণী তৃণ খেয়ে বেঁচে থাকে তাহলে বলবে তৃণভোজী। যে প্রাণীকে গৃহে পালন করা হয় তাহলে বলবে গৃহপালিত। পরের উপকার করে যে তাহলে বলবে পরোপকারী। কোন ঋতুতে ঠান্ডা পড়ে তাহলে বলবে শীত। কোন ঋতুতে গরম পড়ে তাহলে বলবে গ্রীষ্ম। তারপর নেক্সট হলো নিচের কয়েকটি প্রাণীর নাম দিয়ে দেওয়া হলো, তাদের বাসস্থানের নাম পাশে থেকে খুঁজে নিয়ে লিখো। তাহলে এখানে কিছু প্রাণীর নাম, এখানে বাসস্থান দিয়ে দিচ্ছি, তুমি এখানে থেকে চুজ করে এখানে লিখবে। তাহলে গরুর ঘরটাকে বলে গোয়াল ঘর। পাখি হয়ে যাবে কোটর, খরগোশ হয়ে যাবে মাটির নিচের গর্ত, পায়রা হয়ে যাবে খোপ, বাঘ হয়ে যাবে গুহা, ঘোড়া হয়ে যাবে আস্তাবল। তারপর নেক্সট দেওয়া হলো যে পাঠ থেকে তুমি জন্ম শব্দটি খুঁজে বের করো। এই জন্ম শব্দটিকে সহজ করে জনম ও লিখতে পারো। এরকম অনেক শব্দ বাংলা ভাষায় আছে। এসো এসো এরকম কিছু শব্দ জেনে নেই। যেরকম আমরা সহজ ভাষায় ধর্মকে ধর আর ধরম বলতে পারি, কর্ম করম বলতে পারি, দর্শন দর্শন এভাবে লিখতে পারি সহজ ভাষায়। ভক্তিকে সহজ ভাষায় ভ আর ক ভক তস্কৃতি ভক্তি বলা যায়। রত্ন রতন রত্ন বলে, শক্তি সকত তস্কৃতি। ঠিক আছে, এভাবে তোমরা সহজ ভাষায় লিখতে পারো। ঠিক আছে, এটা তোমরা শিখে নেবে। নেক্সট হলো দলে আলোচনা করে নিচের তালিকাটি পূর্ণ করো। তাহলে প্রথম দেখে নাও আলোচনার বিষয় কি, বস্তু কি হলো বাসস্থান, গাছ, ছাগল, হাঁস। তাহলে দেখে নাও। তাহলে প্রথম দেওয়া হলো বাসস্থান। বাসস্থান ছাগল বাড়িতে থাক, বাড়িতে মানুষের বাড়িতে, হাঁসও মানুষের বাড়িতে থাকে। সেকেন্ড দেওয়া হলো গৃহপালিত, বন্যপালিত। গৃহপালিত হয়ে যাবে ছাগল আর হাঁস হয়ে যাবে গৃহপালিত। নেক্সট হয়ে যাবে গ নম্বর আকৃতি, শরীরের গঠন এবং অঙ্গ প্রত্যঙ্গের বিতরণ। তাহলে তোমরা বলবে চারটি পা, দুটো কান, দুটো চোখ, দুটো একটি লেজ, রং কালো, বাদামি, সাদা। তারপরে হাঁসদের বলবে দুটো পা, শক্ত ঠোঁট, পালকে ভরা শরীর, রাজহাঁস একটু বড় হয়। ঠিক আছে, ঘ নম্বর হলো প্রকার, দুই প্রকার, হাঁসও দুই প্রকার দিয়ে বলবে। নেক্সট হবে বর্ণ, কি কি রঙের থাকে, সাদা, কালো, বাদামি। হাঁসের মধ্যে বলবে বাদামি, সাদা, খয়েরি। তারপরে খাদ্য বলবে কচি কচি ঘাস, তারপরে বলবে চাল, গম, তুষ। তো এইভাবে তোমরা কমপ্লিট করে নেবে। তারপর আরো কিছু হলো 6 নম্বর প্রকৃতি, স্বভাব, যেটাকে বলে শান্ত ছাগল থাকে, চঞ্চল থাকে হাঁস। তারপরে বর্গীজ হয়ে যাবে উপকারিতা আলোচনা করবে, ছাগলের দুধ ও মাংস খাওয়া হয়। তারপর নেক্সট হাঁসের মাংস, ডিম খাওয়া হয়। তারপর ঝ নম্বর বলবে অপকারিতা যদি আছে, অন্যের বাড়ি গাছপালা ধ্বংস করা, হাঁস তো কিছু হবে না। নেক্সট হয়ে যাবে নিয়, তাদের প্রতি আমাদের দায়িত্ব। ছাগলের মধ্যে লিখবে আদর যত্ন করা, সুরক্ষা প্রদান করা। হাঁসের মধ্যে লিখবে আদর যত্ন করা, আবাসস্থল পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং যথাযথ পরিচর্যা করা। তারপর নেক্সট হলো কোন জন্তু কি খাবার তা রেখা টেনে মেলাও। তাহলে গরু কি খায়, তাহলে বলবে গরু ঘাস খায়। তারপরে বিড়াল, বিড়াল কি হয়ে যাবে, বিড়াল হয়ে যাবে মাছ। তারপর বাঘ, বাঘ হয়ে যাবে মাংস, পাখি হয়ে যাবে শস্যের দানা, হাতি হয়ে যাবে কলা। তো এইভাবে তোমরা মিলিয়ে নেবে। নেক্সট দেখে নাও, নিম্নলিখিত পারিবারিক সম্বন্ধগুলো বুঝে নিয়ে লিখো, প্রয়োজনে শিক্ষক শিক্ষার্থী সাহায্য করবেন। ঠিক আছে, প্রথম দেখে নাও, বাবার বড় ভাই হয়ে যাবে জ্যাঠামশাই, জ্যাঠু। তারপর খ নম্বর ড্যাশ দিয়ে বলছে এখানে জ্যাঠিমা বড় মা। তাহলে এখানে কি লিখবে? তাহলে তোমরা এখানে লিখবে বাবার বড় ভাইয়ের স্ত্রী। বাবার ছোট ভাই হয়ে যাবে কাকা, বাবার ছোট ভাইয়ের স্ত্রী হয়ে যাবে কাকিমা, বাবার বোন দিদি হয়ে যাবে পিসি, ড্যাশ হয়ে যাবে পিসে মশাই। তাহলে বলবে বাবার বোন দিদির বর। ঠিক আছে, হয়ে যাবে পিসে মশাই। তারপর 6 নম্বর দেওয়া হলো মার ভাই দাদা হয়ে যাবে মামা, মামি হয়ে যাবে মার ভাই দাদার স্ত্রী, মার বোন হয়ে যাবে মাসি, নিও হয়ে যাবে মেশো হয়ে যাবে মার বোন বাবার মার বোন বা দিদির বোন। তারপর নেক্সট দেওয়া হলো নিচের শব্দগুলো দিয়ে 5টি করে বাক্য রচনা করো। তাহলে দেখে নাও কুকুর। তাহলে প্রথমে কুকুর দিয়ে বাক্য রচনা করবে যে আমি বাড়িতে কুকুর পুষি। গোলাপ, আমার প্রিয় ফুল গোলাপ। ধান দিয়ে বলবে ধান থেকে চাউল হয়। লোহা দিয়ে বলবে লোহা একটি দরকারি ধাতু। তারপর নেক্সট দেখে নাও নিচের ছকে অনেকগুলো সব জীবজন্তুর নাম লুকিয়ে আছে, খুঁজে বের করো। যেমন প্রথম দিয়ে দিচ্ছি তোমাদেরকে ছাগল, এখানে ছাগল লিখেছে। আরো কয়টি জীবজন্তুর নাম দেখে নাও। তাহলে তারপর লিখবে তুমি ঘোড়া, ঘোড়া দাগাবে, তারপরে ভেড়া লিখবে, ভেড়া দাগাবে, তারপরে হয়ে যাবে গন্ডার, তারপরে হয়ে যাবে ময়ূর, কুমির, বিড়াল, বাদর, মোরগ, কুকুর। তাহলে এগুলা তোমরা নাম এখান থেকে চুজ করে রেখা মিলিয়ে নেবে। তারপর নেক্সট হলো দুজন বন্ধুর মধ্যে যদি কোনো কিছু নিয়ে ঝগড়া বাঁধে তুমি তাদের কি উপদেশ দেবে? আনসারে বলবে দুজন বন্ধুর মধ্যে যদি কোনো কারণে ঝগড়া বাঁধে তাহলে বন্ধুত্ব বাঁচিয়ে রাখার জন্য ঝগড়া করতে মানা করব এবং মীমাংসা করে নেওয়ার জন্য অনুরোধ করব। তারপর নেক্সট দেখে না একটা ধাঁধা, ধাঁধা বলো, ধাঁধা দিয়ে দিচ্ছে। প্রথম দেখে না ফর্সা সাহেবেরা কালো টুপি পরে, একবার ঘষে দিলে উঠে যে জ্বলে। প্রথমটা হয়ে যাবে দিয়াশলাই। নেক্সট দেখে নাও বড় একটি পুকুরের ছোট দুটি ঘাটে 32টি কলা গাছ, একটি পাতা তাতে। তাহলে আনসারে বলবে দু দাঁতের পাটি বা জিহ্বা। ঠিক আছে।
তারপর নেক্সট দেওয়া হলো যে নিচের ছবিগুলো দেখে সেগুলোর বিষয়ে তিনটি করে বাক্য লিখো। তাহলে এখানে ছবির মধ্যে দিয়ে দিচ্ছে, পাখির ছবি দিয়ে দিচ্ছে, তুমি তিনটা করে বাক্য লিখবে। তাহলে প্রথমে তুমি বাবুই পাখি এবং তার ভাষা দিয়ে লিখবে। তুমি বাবুই পাখি নিজেই নিজের ঘর তৈরি করতে পারে। বাবুই পাখি উঁচু গাছে বাসা বাঁধে। বাবুই পাখি ঘরটি দেখতে লাউয়ের মতো। নেক্সট, পাখি ও তার বাচ্চা দিয়ে বলবে তুমি পাখি তার বাচ্চাদের জন্য মুখে করে খাবার নিয়ে এসে। পাখি তার বাচ্চাদের যত্ন করে খাবার খাওয়াচ্ছে, কারণ পাখি তার বাচ্চাদের ভীষণ ভালোবাসে। কাঠ টুকরো পাখি দিয়ে বলবে এই পাখিটি গাছ টুকরে টুকরে সেখানে তার বসবাসের জন্য কোটর তৈরি করেছে। সে তার ঠোঁট দিয়ে কোটর তৈরি করে। কাঠ ঠুকরা পাখির ঠোঁট খুব শক্ত। নেক্সট হয়ে যাবে বিড়ালের বাচ্চা। বিড়ালের বাচ্চা দেখতে ভীষণ মিষ্টি। মাছ খাওয়া তার প্রধান কাজ। এর চারটি পা এবং একটি লেজ আছে। তারপর নেক্সট দেখে নাও হাঁস দিয়ে বলছি, হাঁস স্থলে ও জলে উভয় জায়গাতেই বাস করে। মানুষ বাড়িতে এদের পুষে। বন্য হাঁসরা যদিও বনে থাকে, হাঁস জলে থাকা ছোট ছোট মাছ ধরে।